একটু কষ্টের মাধ্যমে, একনিষ্ঠতার মাধ্যমে যদি আমরা কাজ করি, তাহলে এক সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে কি আসবে না? আসবে। এটা কথা বলা আসবে না? আসবে। তো রসুলকে বলছেন আল্লাহর পক্ষ থেকে বিজয় এবং সাহায্য যখন আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন যে কাজ দীর্ঘ 33 বছর আপনি কষ্ট করলেন, মেহনত করলেন, এটার ফসল, এটার রেজাল্ট আপনি পাবেন যে দেখতে পাবেন লোকেরা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তা আপনি দিনের কাজে সফল, এখন আপনি সফলতা পেয়ে গেলেন। সফল যখন আপনি হলেন তখন আপনার কাজ হবে আল্লাহর প্রশংসা করা, তসবিহ করা এবং আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া। বড় করে বলি সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপ আমরা বাস্তবে দেখেছি রসুল মক্কার এবং মদিনায় বছরের পর বছর কষ্ট স্বীকার করেছেন, নামাজ পড়তে দেয় নাই, সিজদায় গিয়েছে। আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, এই মুনাফিকের বাচ্চারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানানভাবে কষ্ট দিয়েছে। রসুল সিজদায় গেলে নারী বুড়ি পিঠের মধ্যে যাতে সিজদা থেকে উঠতে না পারে এমনভাবে কষ্ট দিয়েছে। দারুণ নদওয়ার মধ্যে বৈঠক বসে রসুল ইসলামকে হত্যা করা, টুকরো টুকরো করা তারা পরিকল্পনা করেছে। রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, সেখানে কষ্ট করতে হয়েছে। আর অনেক পরে এসে মক্কা বিজয়ের মাধ্যমে রসুল ইসলাম চূড়ান্ত বিজয় ছিনিয়ে এনেছেন, আল্লাহ পাক তাকে বিজয় দান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।